সুপ্রিয় দর্শক, কুরবানির ঈদ 2024 উপলক্ষে কিন্তু আমাদের যশোর জেলার সাতমাইল গরুর হাটে খুব সুন্দর সুন্দর সুটামদের গরু ইতিপূর্বে আসা শুরু হয়েছে। আজকে আমরা আপনাদেরকে জানাবো যে কুরবানির ঈদ এই 2024-এ গরুর দাম দর কেমন চলছে। এই হাটে বিভিন্ন জায়গা থেকে কিন্তু ক্রেতা বিক্রেতারা আসছে। আমরা আজকে দেখাবো এবং দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। চাচা আসসালামু আলাইকুম, দাম দর কেমন চাচ্ছেন এটার?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে কালো সাদা 42,000, 1,42,000, তাই তো?
42।
আচ্ছা, এটা কি ফ্রিজিয়ান জাতের?
হ্যাঁ
আচ্ছা, কুরবানির মানে বাজেটে যারা নিতে চাচ্ছেন এই সব গরুগুলো তো নিতে পারবে নাকি?
হ্যাঁ,
এগুলো তো কুরবানির জন্য নিয়ে আসছেন।
কুরবানি খারাপ কম।
হাটের কি অবস্থা চাচা আজকে? খারাপ না, বেচা কিনা কম? আচ্ছা দর্শক, এই যে দেখেন 1,42,000 টাকা দাম চাচ্ছে, তবে দাম দরের সুযোগ আছে। দেখেন চাচা, ছাড়বেন কত হইলে? দাম দরের সুযোগ আছে তো নাকি?
এখন বলা যায় কত ছাড়বো?
দাম দরের সুযোগ আছে নাকি?
হ্যাঁ,
আছে আছে। জি, কোথা থেকে আসছেন চাচা?
ও বসতে যেতে হলে ছাড়বো।
32-33, তাই তো? আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখছেন 1,32-33 হাজার হইলে এটা ছাড়বে। আসলে যারা চাচ্ছেন 1,20,000, 25 এবং 30-এর বাজেটে, তাদের জন্য এই সমস্ত গরুগুলো কিন্তু অনেক ভালো হবে। দেখেন ভাই, আপনার এটা কত চাচ্ছেন? লাল খয়েরি, এটা দাম কেমন চাচ্ছেন? 1,15,000। মাংস কতটুকু হইতে পারে ভাই? 3.5 মণ। দর্শক যারা আসলে চাচ্ছেন যে 1,10,000 এবং 5 বাজেটে কিনবেন, তাদের জন্য কিন্তু এই ধরনের মাঝারি গরুগুলো অনেক ভালো হবে। দেখেন এই যে 1,15,000 চাচ্ছে, 3.5 মণ 3 মণ মাংস আছে। দেখেন, একে মাঝারি গরু বলা হয়। দেখেন এই গরুগুলো কিন্তু মানে কম বাজেটের জন্য অনেক ভালো, একদম সুস্থ সবল এবং গ্রামের বাসায়। চাচা চাচা ভালো আছেন? এগুলো সব ব্যবসায়ের গরু। দেখেন আমরা আরো একটু আপনাদের দেখাবো। ভাই আসসালামু আলাইকুম, দাম দর কেমন চাচ্ছেন আপনার এটা?
135।
135। মাংস কতটুকু হইতে পারে ভাই?
3.5 মণ।
3.5 মণ ওয়েট, তাই তো? দর্শক এই যে 135 দাম চাচ্ছে এবং দাম দরের সুযোগ আছে। দেখেন 3.5 মণ। ভাই এগুলো কি জাতের ভাই? সিন্ধি জাতের, তাই তো? এগুলো তো সব আপনাদের ব্যবসার গরু, গ্রামের বাছাই করা, তাই তো? আজকে কয়টা নিয়ে আসছেন?
ও মুখে পানি দে, একটু দুধ করে পানি দে।
জি 10টা।
10টা।
দর্শক এই ভাইরা কিন্তু বড় ব্যবসায়ী। আসলে কুরবানিতে কিন্তু খুব সুন্দর সুন্দর সুঠাম দেহের এই ধরনের গরুগুলো প্রতিনিয়ত এই হাটে নিয়ে আসে। আজকে শনিবার, এই শনিবারে হাটে কিন্তু খুব চমৎকার চমৎকার গরু রয়েছে। আর দর্শক আপনারা আরও একটা জিনিস দেখেন যে তীব্র গরমে আসলে এত গরম হাটে গরু কিন্তু আসলে অসুস্থ হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং দেখছেন যে পানি দিয়ে কিন্তু বিক্রেতারা গরুকে ঠান্ডা করছে।
দর্শক, আমার সামনে দেখছেন একটা ফ্রিজিয়ান খুব সুন্দর সুঠাম দেহের উঁচু লম্বা একটা গরু এবং খুব মানে দেহের দিক থেকে একদম সুঠাম আকৃতির। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ
ভাই এই যে গরুটা নিয়ে আসছেন এটা কি ফ্রিজিয়ান জাতের?
জি,
জি, এটা আপনার ব্যবসার নাকি খামারের ভাই?
ব্যবসার জিনিস।
ব্যবসার গরু, তাই তো? কয়টা নিয়ে আসছেন আজকে?
এই যে দুটো করে নিয়ে আসছি।
দুইটা। বিক্রি হয়েছে ভাই একটাও?
না, হাট ভালো না, বেচা
ভালো না, হাট অবস্থা একদম খারাপ, মানে বেচা কেনা ডাউন, তাই তো? হাট তো এখনো কুরবানির হাট কি লাগছে ভাই?
না, এখনো শুরু হয়নি।
সেইভাবে শুরু হয়নি, টুকটাক। তো এটা আসলে দাম দর কেমন চাচ্ছেন ভাই এটার?
চাচ্ছি 55।
1,55,000, তাই তো? মাংস কতটুকু হইতে পারে ভাই?
5 কাটা।
5 কারা, তাই তো? অর্থাৎ 5 মণ। আর দাঁতের কি অবস্থা?
এখন দাঁত হয়নি।
দাঁত হয়নি, তাই তো? দর্শক এই যে দেখছেন এগুলো এখনো দাঁত হয়নি, দেখেন 5 মণ ওজন এবং দাম দর আসলে কত হইলে ছাড়বেন ভাই এটা?
45 হলে ছাড়া নেই।
1,45,000 হলে ছাড়বেন, তাই তো? আচ্ছা দর্শক এই যে দেখছেন 1,45,000, অর্থাৎ যারা মাঝারি বড় আকারের গরু চাচ্ছেন 1.5 লাখ 1,40,000-এর, তাদের জন্য এই গরুগুলো অনেক ভালো হবে। দেখেন অনেকে আছে যে 1.5 লাখ টাকা বা 1,60,000 1,40,000 এইভাবে কিনতে চাচ্ছেন, তাদের জন্য এগুলো ভালো। দেখেন ফ্রিজিয়ান এবং সুস্থ সবল। আপনাদের আমরা আরো একটু দেখাই। 1,45,000 দাম দর চাচ্ছেন, তাই তো চাচা? সরে আসেন ভাই। এই যে 1,45,000 টাকা দাম চাচ্ছে, দেখেন এগুলো কিন্তু ব্যবসার গরু, একদম সুস্থ সবল। দেখেন কি করছে হাটের মধ্যেই, দেখেন ঠিক নাই গরুগুলো একদম। দেখেন চাচা আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন চাচা এটা?
ওয়ালাইকুম। 15-20 চাচ্ছি।
1,15,000-20, তাই তো? চাহিদা কেমন আজকের হাটে?
চাহিদা খুব ভালো, লসে দাম বলতি
তাই দাম দর উঠছে না নাকি?
না।
কয়টা নিয়ে আসছেন? একটাই?
দুটো নিলে একটা বেচতে পারি না ওই।
একটা বিক্রি হয়নি, তাই তো? ওই যে এইটা না। দর্শক এই যে চাচা দুইটা নিয়ে আসছে, দুইটাই কিন্তু খুব সুন্দর। দেখেন 15 1। কাকা আপনার এটা কত চাচ্ছেন বাপ?
ওই 135।
135, তাই তো? 3 মণ প্লাস মাংস আছে, 3 3.5 মণ, তাই তো নাকি? 135। দেখেন দর্শক লাল খয়েরি একটা চাহিদা সম্পূর্ণ গরু। আজকে আসলে হাটে তীব্র গরম, এই জন্য বাইরের পার্টি অনেক কম দেখেন। তবে এই 7 মাইল হাটে কিন্তু সুন্দর সুন্দর এই ধরনের বিভিন্ন সাইজের এবং দামের গরু পাওয়া যায়, এই জন্য কিন্তু এই হাটটি আমাদের বিভাগের একটা বিখ্যাত হাট বলা হয়। দেখেন
আচ্ছা দেখি, ঠিক আছে।
চাচা আপনার এটা কত চাচ্ছেন? আপনার এটা কত?
15 চাচ্ছি।
1,15,000, তাই তো?
মোবাইলই হাটে।
ভাই আসতে চাচ্ছে না কেন, বাড়ি যাবে না নাকি? এই যে বাড়ি যাবে না। কত চাচ্ছেন ভাই দাম? 1,30,000। দর্শক দেখছেন একদম কালো কালার। আসলে
ভিডিও করছি না।
একদম কালো কালার দেখেন। আসলে আজকের হাটে এই যে আপনাদের মাঝারি সাইজের বিভিন্ন গরুগুলো দেখালাম,
গরছে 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 গরছে।
দেখেন এগুলো সব বিক্রি হয়ে গেছে, মেয়ে দিয়ে দিলে যে একদম। এই যে সুস্থ সবল এই গরুগুলো দেখছেন, সব কিন্তু বেশিরভাগ দেখলাম যে এগুলোর দাম কিন্তু 1,20,000 থেকে শুরু করে 1.5 লাখ টাকা পর্যন্ত, অর্থাৎ মাঝারি সাইজের আজকের এই গরুগুলো দেখালাম। খুব চমৎকার চমৎকার এবং বিভিন্ন কালারের। তো যারা আমাদের ভিডিও দেখে আসতে চাচ্ছেন যে এই হাটে আসবেন এবং গরু কেনা বেচা করবেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যশোর জেলার এই 7 মাইল হাটটি প্রত্যেক সপ্তাহে 2 দিন। আসসালামু আলাইকুম কাকা, কোথা থেকে আসছেন? যশোর থেকে। আচ্ছা, কি গরু কিনবেন না বিক্রি করবেন?
না, গরু কেনার জন্য।
কুরবানির জন্য গরু কিনবেন, তাই তো? পছন্দ হয়েছে?
দেখছি।
আচ্ছা, দেখছেন হাটের অবস্থা কেমন দেখলেন?
হাটে গরু আছে।
গরু আছে না? পছন্দ হয়েছে তো গরু দেখা? আচ্ছা, আলহামদুলিল্লাহ। দর্শক, আসলে বাইরের পার্টিরা কিন্তু এই হাটে আসলে গরু পছন্দ হওয়ারই কথা, কারণ এই হাটটি কিন্তু প্রচুর গরুতে ভরপুর থাকে এবং আপনারা দেখেন যে কি পরিমাণ এখানে গরু রয়েছে বিভিন্ন দামের। দেখেন আপনারা, আসলে প্রচুর পরিমাণ গরু কিন্তু আমাদের এই যশোর জেলার শার্শা উপজেলার এই 7 মাইল গরু হাটে থাকে। দেখেন ভাই, কিরকম লাগছে হাটটা?
হাটটা খুব সুন্দর লাগছে, বা হাটটার পরিবেশটা খুব সুন্দর, ক্রেতা সমাগম মোটামুটি ভালো। 2024 কুরবানি ঈদ সংলগ্ন
যারা কিনবে তারা আসতে পারে।
তারা আসছে, নির্ভয় চলে আসছে ওই, এবং গরু কিনে নিয়েও নির্বাগ্নে যেতে পারছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।